আমার সাথে পড়েন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম এবং এতেকাফরত মোতাকিফ মুরব্বিয়ান, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, বিশ্ব মুসলিম উম্মাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সালাতুল এশা, সালাতুল তারাবি, সালাতুল বিতির আদায় করি, সূরা ফাতেহা পড়ে, দরুদ সালাম পড়ে আমরা বসতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক না দিলে আমরা কেউ বসতে পারবো না। এতেকাফে যে তিনজন আসছে, এই তিনজনও আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আসতে পারতেন না। আল্লাহ তৌফিক দেওয়ার কারণেই আসতে পারছেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সবসময় আমাদেরকে ফরিয়াদ করতে হবে যে আল্লাহ যাতে আমাদেরকে নেক কাজ করার তৌফিক দেন। আল্লাহ যে তৌফিক দিয়েছেন এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এতেকাফরত অবস্থায় যারা বসে আছে, আমরা বাহিরে জানাজার নামাজ, বিভিন্ন ওয়াজ মাহফিল, যুদ্ধ, বিভিন্ন ধরনের নেক কাজ করলে যেই পরিমাণ সওয়াব হবে, তারা এই মসজিদে বসে বসে এই পরিমাণ সওয়াব তারা পাইতে থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে এতেকাফকারীদের মর্যাদা আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে অনেক বেশি। আর এখানে বসে থেকে দুই হজ দুই উমরার সওয়াব পাওয়া অনেক বড় নিয়ামত না? এই জন্য যারা এতেকাফ করতেছে তাদেরকে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এতেকাফটা আদায় করতে পারে শেষ পর্যন্ত, সেই জন্য আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি। আমরা সবাই বলি আমিন। গতকালকে আমরা তাফসীর শুরু করেছি। আমার নিয়ত হচ্ছে যে এই শেষ দশকটা কোরআনের তাফসীর, হাদিসের দার্স, এই সূরাটা শেষ করে আর একটা হাদিসের দিকে যাই। এই দুইটার সাথে আমরা সময় কাটানো এই দশ দিন, কিছু কিছু সময়, বেশি সময় না। এই যে এখন বাজে যে সময়টা, এর থেকে দশ পনেরো মিনিট, বিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট হবে কোনো দিন, এর বেশি আমি নেওয়ার চেষ্টা করব না, যেহেতু আপনাদেরও কষ্ট আছে। এই জন্য ধৈর্য সহকারে বসলে ফায়দা হবে। এই সময়টা কোনোদিন ফিরে আসবে না। আমরা যে সময়টা এখন বসে আছি, যদি কান দিই অন্য সময় যে এই সময়টা আবার ফিরিয়ে দাও, এটা আসবে না। আমরা যারা বয়স একটু বেশি হয়ে গেছি, আমরা পিছনের কথা মনে করলেই আমাদের কেমন লাগে যে এই দিনটা যদি আবার আসতো, আসবনি আর আইতো না। যে এই সময়, যে সময়টা আমরা হেলায় কাটায় দিছি, আমরা অবহেলায় কাটায় দিছি, এই সময়টা তো আর এরকম শক্তি তো আর ফিরে আইতো না। ইচ্ছা করলে সারাদিন দাঁড়ায় থাকা যায়, ইচ্ছা করলে সারা রাত দাঁড়ায় থাকা যায়, এরকম সময় গেছে। কিন্তু এখন তো কয়েক কয়েক মিনিটই দাঁড়ায় থাকতে পারি না আমরা। এই চিন্তা যদি আমরা করি তাহলে আমাদের এই সময়টা যাতে কাজে লাগে চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে কোরআনের কথা, কোরআন পড়লে, কোরআন শুনলে সব এক হাজার গুণ বাড়ায় দিবেন। সূরা ফাতিহার মধ্যে একশো পঁয়ত্রিশটা হরফ আছে, একশো পঁয়ত্রিশটা। প্রতি হরফে অন্য মাসে দশ, আর এই মাসে দশ গুণ। তাহলে এক হরফে যদি এই দশ গুণ হয় তাহলে এক হাজার, এক হাজার যদি হয় তাহলে একশো পঁয়ত্রিশটা হরফের সওয়াব হয়েছে, সওয়াব হইতেছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, তো আল্লাহ রসুল বলে গেছেন এই সওয়াব অবশ্যই হবে। এর মধ্যে যদি নিয়তের গণ্ডগোল না থাকে, নিয়তের তো আমাদের কোনো গণ্ডগোল নাই, আমরা সকলেই আল্লাহ সন্তুষ্টির জন্য, জানার জন্য, আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার জন্য বসছি, এখানে কিছু পাওয়ার জন্য না। আপনারা আমার কোনো টাকা দিবেননি। এক মিনিট একটা ঘটনা বলি, যে টাকা ছাড়া দুনিয়াতে কেউ কাজ করে না। এই ইউনিয়নের ভিতরে এক জায়গায় আমার দাওয়াত দিছে দুই তিন বছর আগে, আমার সাথে আরো তিনজন, এই মোট চারজন, বাইরের কোনো বক্তা নাই। একজন গেছে এই না দাওয়াত, আর দুইজন গেছে। আমি শেষে ওয়াজ করে বারোটার দিকে খাওয়া দাওয়া করে আইতাম চাইছি, আরো দুজন দিকে আগে ওয়াজ করে হইতে রয়েছি, আর আয় না। কি ব্যাপার? তারা কইতেছে আমরা তো বিদায় দেন এখন, মানে টাকা হাদিয়া দিতেছে নাকি। তো আমি কেন যে এই বেচারা একলা একলা ওয়াজ জমাইছি হেদায়েতের জন্য, খাওয়া দাওয়া করাইছে, এখানে তো কিছু পাওয়ার আশা করে লাভ না, আপনারা লোন যাই। তারা কুসুর মুসুর করে আইতেছে না যে ফাইতো। পরে এরা আর আমি কোনো দাওয়াত নিতে পারছি না এই পর্যন্ত, আপনার লয়ে গেলে টেহা পাওয়া যান।
তো এই যে টাকা ছাড়া কাজ করা দুনিয়াতে মানুষ পাওয়া খুব কঠিন, সকলেই স্বার্থের জন্য। তো স্বার্থটা দুই ধরনের, একটা হইলো দুনিয়ার স্বার্থ আর একটা হইলো আখেরাতের স্বার্থ। যে দুনিয়া স্বার্থ ছাড়া, এই যে আমি কথা বলতেছি এটা এখানে আমার স্বার্থ আছে, আপনারা স্বার্থ আছে বসে রয়েছেন, এই স্বার্থটা হইলো আখেরাতের স্বার্থ, নগদ কেউ টাকা দিত না। কিন্তু আখেরাতের স্বার্থটাই তো বড়, পরকালীন জীবনটা হয়তো চিরস্থায়ী, আর এই জীবনটা হইলো অস্থায়ী। এই যে একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশটা হরফ সূরা ফাতিহার মধ্যে আছে, এটা আপনারা আগে জানতেননি, এখন জানলেন। এটা একটা ইলম হাসিল হইল না? এই যে ইলম হাসিল হইল, সওয়াব হাসিল হইল, ভাগ্য ভালো হয়ে গেল। এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে এটা অনেকে জানেন না, ষাটটা আয়াত আছে। এই সূরার মধ্যে কয়টা আয়াত আছে? ষাটটা আয়াত। হাদিস শরীফে আছে একটা আয়াত যদি কেউ বুঝে শুনে পড়ে তার আমল নামায় পাঁচশত নফল রাখা নফল নামাজের সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে ষাটটা আয়াত যদি আমরা বুঝে শুনে শুনি পড়ি তাহলে পাঁচ সাতা কত? পঁয়ত্রিশ, সাড়ে তিন হাজার রাকাত নফল নামাজের সওয়াব আমাদের আমল নামায় হবে। এটা তো ঘরের কাছে এখানে থেকে পাইতেছি, কারণ এখানে এখানে যদি এরকম সুযোগ না থাকতো তো এই ফায়দাটা হাসিল করা যাইত না। এই রমজান মাসে তো এটার এক হাজার গুণ বাড়ায় দিবেন, এই পঁয়ত্রিশের এক হাজার গুণ বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। আলহামদু গতকালকে যেটা আলোচনা করেছি অনুবাদ এখন কইতেছি না, ব্যাখ্যার দিকে যাইতেছি। নাম বলছি পাঁচশো, সূরা ফাতিহার নাম কত? পাঁচশো। তাফসিরে জালালাইনে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ইতকান কিতাবের মধ্যে পঁচিশটা উল্লেখ করেছেন, পঁচিশটা। এর মধ্যে পরিচিত নাম হলো সূরা ফাতিহা, এটা সবাই চিনি। আর বাকি নামগুলি আমরা অনেকে চিনি না। নাম হলো উম্মুল কোরআন, একটা নামের অর্থ শুধু বলবো, বাকি বললে নামের অর্থই অনেকদিন চলে যাবে, কারণ বলা যাইত না। উম্মুল কোরআন, এই এই সূরার আরেকটা নাম কি? উম্মুল কোরআন। গতকালকে আরো নাম বলছি উম্মুল কোরআন, এর অর্থ হচ্ছে কোরআনের মূল, সার, সার নির্যাস। উম্মুল শব্দের অর্থ হলো সার নির্যাস, মূল, উম্মুল কোরআন। যেমন উম্মুল অর্থ আরবি ভাষায় বই কিতাবে বাচ্চারা পড়ে মা, উম্মুন অর্থ মা। কেন মা করা হইল? যে উম্মুনের একটা অর্থ হচ্ছে আশ্রয়স্থল, যেখানে গেলে যেখানে মানুষেরা আশ্রয় গ্রহণ করে। যেমন বাচ্চারা যখন কান্নাকাটি করে অথবা কিছু দেখে ডরায়, তখন দৌড়ায় কার কাছে যায়? মায়ের কাছে যায় না? সন্তানের আশ্রয়স্থল হইল মা। এই কারণে উম্মুন শব্দের অর্থ হইল মা, এখানে নেওয়া হয়েছে। উম্মুন শব্দের অর্থ হইল আশ্রয়স্থল। আবার আল কারিয়া সূরার মধ্যে বলা হয়েছে জাহান্নামীদের উম্মুহু হাবিয়া, আশ্রয়স্থল হবে হাবিয়া, জাহান্নাম। এখন উম্মুল কোরআন, এখানে প্রশ্ন এসে গেছে আমার কাছে যে উম্মুল কোরআন যদি মূল হয় তাহলে আমাদের দেশের কিছু কিছু ভাইরাল বক্তারা তো বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি নবী। কি বলে? উম্মি নবী অর্থ নিরক্ষর নবী, অশিক্ষিত নবী, এগুলি বলে। তাহলে এটা কি অর্থ হবে?
আমি অনেকদিনই কথা বলেছি, হয়তো আপনারা শুনছেন কে জানি না, যে ভাইরাল হয়েছে, তারা বড় হয়েছে, কোটি কোটি লোক ভক্ত আছে ঠিক, কিন্তু নবীর সাথে যদি ইহানত করে, বেয়াদবি করে, তাদের মূল্য আল্লাহর কাছে একটা জুতার সমান হবে। ইহানত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি বলে মূর্খ নবী, নিরক্ষর নবী, তাহলে বেয়াদবি হয় না? রসুল নিজে বলছেন ইন্নামা বুইস্তু মুইল্লামান, আমি পৃথিবীর সকলের জন্য শিক্ষক হয়ে আসছি। সুবহানাল্লাহ। তাহলে শিক্ষক হইলে আমরা তো ছাত্র, পৃথিবীর সবাই কি ছাত্র? তিনি বিশাল পৃথিবীর সকলের জন্য শিক্ষক হয়ে আসছেন, কি অশিক্ষিত নবী? একথা বিশ্বাস করা যায়? আল্লাহ নিজে কোরআনে বলছেন তিনি ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি পৃথিবীর মানুষকে তেলাওয়াত করে শোনাইছেন, শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে এই ভাইরাল বক্তারা এই কথা কই ফাইলো আল্লাহ পাক জানে, কোনো ডিকশনারিতে নাই যে উম্মুন অর্থ যে নিরক্ষর। কোরআনে কারিমে মক্কার ভূমিটাকে, মক্কার যে এরিয়া, সেই এরিয়াটার নাম দিয়েছে উম্মুল কুরা। উম্মুল কুরা, কুরা শব্দের অর্থ গ্রাম, জনপদ, যেখানে মানুষ থাকে। আর এই মক্কার এরিয়ার মানুষকে বলা হয়েছে উম্মি ইন। উম্মি ইন, যারা হচ্ছে উম্মির এই কুরার অধিবাসী। আর রসুল এই উম্মিদের মধ্যে রসুল পাঠানো হয়েছে। এর মানে হচ্ছে যে উম্মুল কুরা মানে হচ্ছে মূল জনপদ, পৃথিবীর আসল জায়গা, মূল সকল জায়গা তৈরির আগে আল্লাহ তাআলা মক্কার জায়গাটাকে তৈরি করছেন। পৃথিবী তৈরি করার পরে প্রথম ছিল পানি, পানি টলটলায় মান, পৃথিবীকে কাঁপা বন্ধ করার জন্য সৃষ্টি করলেন পাহাড়, জমিন সৃষ্টি করলেন সর্বপ্রথম মক্কার এরিয়াটা, মক্কার যে এরিয়াটা আছে সেই এরিয়াটার জমিন সৃষ্টি করলেন। তাহলে পৃথিবীর সমস্ত জমিনের মূল হচ্ছে সেই মক্কার ভূমি, আরবি ভাষায় সেটাকে বলা হয় উম্মুল কুরা, মূল জনপদ। আর এখানের অধিবাসী হচ্ছে উম্মি ইন, মূল জনপদের অধিবাসী। এখানের মধ্য থেকে একজন নবী পাঠাইছে উম্মি, এদের মধ্য থেকে মূল জনপদের অধিবাসী থেকে পাঠাইছে উম্মি নবী। এই উম্মি নবীর অর্থ হচ্ছে সমস্ত নবুয়ত রাসালাতের মূল, সমস্ত নবী রাসূলের মূল হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি তিনি না পাঠাইতেন তাহলে কোনো নবী রাসূল পৃথিবীতে আসতেন না, আমরা আসতাম না, পৃথিবীর কেউ আসতো না। এই কারণে তিনি হচ্ছেন উম্মি নবী, অর্থাৎ সমস্ত নবীদের মূল। কথাটা বুঝাইছেন সবার। এখন যদি শুনেন যে উম্মি নবীর বাইরে মোবাইলে আছে বক্তব্য, নিরক্ষর, লেখাপড়া জানতেন টাইম না বলতে লেখাপড়া জানতেন না, লিখতে পারতেন না, অশিক্ষিত নবী লিখতে পারতেন না, এভাবে বলে সর্দিরা বলে। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারতেন। এক শতের বেশি চিঠি তিনি লিখেছেন বিভিন্ন বাদশাদের কাছে ইসলাম গ্রহণের জন্য, চিঠি লেখা পাঠাইছে সাহাবীরা।
দাওয়াত দিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতেন। হুদাইবিয়ার সন্ধিতে যখন এক দুই দুই দলের চুক্তি হইল যে এই কয়েক বছর যুদ্ধ হবে না, আপনারা আপনারা মারবেন না, আমরা আপনারা মারবেন না, এরকম চুক্তি একটা পত্র লেখা হইল। লিখছে আলী, লেখক হচ্ছে কি আলী রাদিয়াল্লাহু তাআলা। আলী রাদিয়াল্লাহু আনহু লিখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথা লিখছে। তখন কাফেররা কইল যে আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানি না, মানলে তো আর মক্কা তাইতে বাধা দিই না, এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা যাবে না, লিখতে হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কাফের কাফেররা কইতেছে কি লিখতে হইব কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহর পথ মুহাম্মদ এরা লিখতে হইব, রাসূলুল্লাহ লেখন যেত। তখন আলী রে বলছে এটা বদলায় লেখো। আলী বলছে এটা আমার দ্বারা সম্ভব না, আমিও মুহাম্মদুর রাসূলুল্লাহ লিখছি, এটা সারা জীবন লিখব। কারণ আল্লাহ নবী নিজে আনলেন, আনলে এটা কাটলেন, কাটতে নিজে লিখছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। অর্থাৎ সন্ধিটারে ঠিক রাখলেন ইসলামের স্বার্থে। এই দুই বছরের মধ্যে গেছিলেন মাত্র চোদ্দশো, আর দুই বছর দাওয়াতি কাজ কইরা মুসলমান হয়ে গেছে। আবার অষ্টম হিজরিতে আল্লাহ রসুল দশ হাজার সাহাবি লইয়া মক্কা বিজয় করলেন। তখন আর কাফেররা আর আটকাইতে পারল না। সুবহানাল্লাহ। এই বিজয়টাকে কোরআনে কারিম আল্লাহ বলছেন ফাতহুম মুবিন, সুস্পষ্ট বিজয়। সাহাবীরা পয়লা বুঝতে পারছে না যে রসুল এটা কি করতেছে, আর সব বিরুদ্ধে, আমরার বিরুদ্ধে। মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখে না যে মক্কার মানুষ মদিনায় গেলে ফিরাই দিতে হইব, মদিনার মানুষ মক্কা তাহলে ফিরাই দিত না, সব আমরার বিরুদ্ধে আইন। সাহাবীরা পয়লা বুঝতে পারছে না। যখন এই কোরআনের আয়াত নাজিল হইছে তখন সাহাবীরা বুঝতে পারছে হ্যাঁ রসুল যা করছেন ঠিক। সুবহানাল্লাহ। তাহলে উম্মুল উম্মুল কোরআন সূরা ফাতিহার নাম এই জন্য যে এই সূরার মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সকলের সার এই সূরার মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে এটা বুঝাইছে আপনাদের। আর সাত মিনিট আট মিনিট গেছে গিয়া, আমি আর সাত মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম আয়াত শুধু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, হামদু শব্দ অর্থ সমস্ত প্রশংসা। ছাত্রছাত্রীরা বুঝবে আল শব্দ, এখানে হামদুন শব্দ মধ্যে সকল প্রশংসা নাই, আল শব্দ আসার কারণে। আল শব্দটা, এই আলের নাম হলো আল ইস্তিগরাকি, সমস্ত প্রশংসা। পৃথিবীর প্রশংসা কিরকম? মনের, মুখের, জবানের, চিন্তার, যত রকম ভালো চিন্তা আছে, প্রশংসা আছে, গুণ কীর্তন আছে, সব আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হইতে পারে কেন আল্লাহর জন্য? আল্লাহ নিজেই জবাব দিয়েছেন। এখানে চারটা পরিচয় দিয়েছেন। একটা হলো রাব্বুল আলামিন, একটা হলো আর রহমান, একটা হলো আর রহিম, আর একটা হলো মালিক ইয়াউমিদ্দিন। চারটা পরিচয় এখানে দিয়েছেন। আল্লাহর নিরানব্বইটা গুণবাচক নাম আছে, এখানে চারটা গুণবাচক নাম এনেছেন, বড় বড় পরিচয় দিয়েছেন, চারটা পরিচয়। কেন আল্লাহর প্রশংসা করব, আর কেউ প্রশংসা করা যাইত না। এই কারণে হাদিস শরীফে আসছে, যেই মজলিসে, যেই কোনো সভায় আল্লাহর প্রশংসা নাই আর রসুলের দরুদ নাই, এই সভাটা হইল লেজ কাটা, বরকত শূন্য, এখানে কোনো বরকত হইত না।
তাহলে যেখানে আমরা যাইব সেখানে আমরা পয়লা কার প্রশংসা করব? আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ফসল ভালো হয়েছে, আমার স্বাস্থ্য ভালো হয়েছে, ছেলে মেয়ে ভালো, যে কোনো ভালো অর্জন হইলে প্রথম প্রশংসা হবে কার? আল্লাহর। আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। আমি খেত সার দিছি, জমিন এত কষ্ট করে ফসল ভালো হয়েছে, এই কারণে আমার কষ্টের কারণে হয়েছে, এটা যদি বলেন তাহলে সর্বনাশ। এই সব কিছু চেষ্টা আল্লাহ পাক আমারই তৌফিক দিয়েছেন, ফসল ভালো দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করবো আল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা এটা পারবো আমরা সবাই, এটা সহজ, ভালো কাজ হইলে আমরা বলবো আলহামদুলিল্লাহ। এই সমস্ত প্রশংসা কেন করব? তিনি রাব্বুল আলামিন। তিনি রাব্বুল আলামিন অর্থ অনেক আলিমরা অনেকের অনেকেরই এখানে ভুল করেন, অনুবাদ করেন যে বিশ্বজগতের প্রতিপালক। এই অনুবাদটা ঠিক না। আলামিন এটা বহুবচন, আলমের বহুবচন আলামিন, একটা আলম না। এই যে আমরা যে দুনিয়াতে থাকি এটা একটা আলম, আর দুনিয়াতে মানুষ এটা একটা আলম, আলম ইনসান। একদল আছে জিন, আলমে জিন, একদল আছে ফেরেশতা, আলমুল মালাইকা, আকাশ আলমে মালাকুত, এর উপরে আলমে জাবারুত, এর উপরে আলমে লাহুত। এভাবে আশি হাজার আলম আছে, মাখলুকাত আছে। এই সকল মাখলুকাত, সকল জগৎ, সকল এরিয়ার সব কিছু দেখাশোনা, লালন পালন সব করেন আল্লাহ তাআলা। এই জন্য তিনি হচ্ছেন রাব্বুল আলামিন। অর্থ হচ্ছে জগৎ, সমগ্র জাহানের, সমগ্র জগতের লালন পালনকারী, তিনি লালন পালন করেন। এখন প্রশ্ন হইতে পারে যে আমরা তো আমরা মার ঘরে জন্ম জন্ম নেই, মা লালন পালন করে, বাপে লালন পালন করে, আমাদেরকে বড় হয় আস্তে আস্তে আমরা হয়তো কাজকর্ম করে থাকি, এটা একটা প্রশ্ন হইতে পারে। কিন্তু আমরা যে লালন পালনটা, এই লালন পালনটা আমরা নিজস্ব না, এটা এটা আল্লাহর দেওয়া বিষয়গুলিরে, আল্লাহর দেওয়া জিনিস, জমিন ব্যবহার করি, আল্লাহর দেওয়া খাদ্য ব্যবহার করি, আল্লাহর দেওয়া সব ব্যবহার করে করে আমরা বেঁচে থাকি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন। যেমন আমরা সকলেই মায়ের গর্ভে ছিলাম, এখনো যারা মায়ের গর্ভে থাকে, মার পেটে থাকা অবস্থায় কেউ কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, রুজি রোজগার এগুলি কি করতে পারে? সেখানে কে খাবার দেন? আল্লাহ দেন। এখানে তো আমরা কেউ দিতে পারি না, আমরা নিজেরাও দিতে পারি না। আমরা যে শরীরটা আছে, যে শরীরটা আমরা বড় হই, আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ, এগুলিকে আমরা বানাইছি? আমরা বানাইছি না, সব আল্লাহ বানাইছেন। মায়ের পেটে থাকা অবস্থায় পৃথিবীতে এসে সর্বপ্রথম খাবার খাইতে অসুবিধা হইব, এই কারণে আল্লাহ তাআলা ছয় মাস আগে মায়ের বুকে দুধ রিজার্ভ করে রেখে দেন। সুবহানাল্লাহ। আর দুধটা বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, নাতিশীতোষ্ণ উষ্ণ দুধ, যেটা আরাম লাগবো খাইতে, এরকম দুধ তৈরি করে দেন। এখানে মানুষের কোনো কাজ আছে? তাহলে লালন পালনকারী কে? আল্লাহ। যখন মানুষ কিছু করতে পারে না, যখন মানুষ কিছু অসহায়, যখন মানুষ চাওয়ার বিষয়ে জানে না, মোনাজাতও জানে না, কিচ্ছু জানে না, না চাইতে, না প্রার্থনা করতে, যখন যা প্রয়োজন যিনি দিতে পারেন তিনির নাম হচ্ছে রব। তিনির নাম কি? রব। অর্থাৎ আমি চাইতে জানি না, বাচ্চা মানুষ, আমি চাইতে জানি না, অসহায়।
আল্লাহ জানেন তার কি প্রয়োজন। সমুদ্রের তলদেশে জীবের কি প্রয়োজন আল্লাহ জানেন, মাটির তলের জীবের কি প্রয়োজন আল্লাহ জানেন, আমাদের আমরা মায়ের পেটে থাকা অবস্থায় কি প্রয়োজন আল্লাহ জানেন। এই কারণে তিনি নাম হচ্ছে রাব্বুল। তিনি নাম হলো কি? রাব্বুল। রাব্বুল আলামিন বলতে শুধু এই দুনিয়া না, সমগ্র জগতের। এই জন্য এই রাব্বুল আলামিন, রাব্বুল আলামিন এটা আমরা মনে রাখতে হবে। আমরা যদি বুইল্লা যাই তাইলে আমরা মসজিদে আইতাম না, বুইল্লা গেলে কিন্তু মসজিদে আমাদের যেত, আমরাই তো কাম সাম করি, এত কষ্ট করে চলি, মসজিদে গিয়ে আর কি লাভ, এটা মনে হইব। কিন্তু আল্লাহ যে আমাদেরকে লালন পালন করেন এই কথাটা মনে রাখতে হবে। নামাজের দ্বারা মনে করতে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই যে কথাটা বলছি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, সমস্ত লালন পালন দায়িত্ব সবকিছু আল্লাহ রবের, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে নামাজ আর আমরা বন্ধ হইত না, আল্লাহর ইবাদত বন্ধ হবে না। ঠিক আছে? তাহলে একটা আয়াতেরই আজকে সংক্ষিপ্ত ব্যাখ্যা বললাম যে আল্লাহ হচ্ছেন রাব্বুল আলামিন, সবার লালন পালন করে, শুধু আমরা না, সমস্ত মাখলুকাতের, আকাশের জমিনের সবার যার যা প্রয়োজন রব। এই কারণে রুকুতে গিয়া সুবহানা রাব্বিয়া রব বলি, রাব্বিয়াল আজিম, সেজদাত গিয়া রাব্বিয়াল আলা, এতবার রব বেশি বলা হয়। আল্লাহ সবাই চিনে, রব মানুষে চিনে না, আগের কাফেররাও চিনত না রব, এই কারণে বারবার রব বলি। আল্লাহ হচ্ছেন রব, যিনি না চাইতে দিতে পারেন, যিনি সবকিছু করতে পারেন, চাওয়া লাগে না, তিনি হচ্ছেন রব। এই জন্য রাব্বুল আলামিন তিনি, এটা আমাদের মনে রাখতে হবে। ইনশাল্লাহ আগামীকালকে আর রহমান রহিম সংক্ষিপ্ত ছোট ছোট করে আমি আয়াতটা সূরাটা শেষ করব, তারপরে হাদিস হাদিসের দার্স হবে ইনশাল্লাহ। এই আজকে তো এক প্রথম দিন না, দ্বিতীয় দিন, এইভাবে উনত্রিশ ত্রিশ রমজান পর্যন্ত আমরা যাতে চালাইতে পারি, আমার যদি কোনো সমস্যা না হয় আশা করি চালাইতাম। আপনারা থাকবেন তো নাকি? কষ্ট হয়েছে নি? এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আপনারা, আলোচনা যে একটা আয়াতের উপরে করলাম, কোনো প্রশ্ন থাকলে কইতে পারেন।
হুজুর, আমার একটা, আমরা তো নামাজ পড়ি, রুকুর মাঝে পড়ি সুবহান রাব্বিয়াল আযীম, অর্থ জানি না।
হ্যাঁ,
আর সেজদার মাঝে পড়ি সুবহান রাব্বিয়াল আলা, অর্থটা তো মানে জানি না।
আচ্ছা, জানি না, সুন্দর প্রশ্ন, ধন্যবাদ। এটা মনে রাখ, এই যে রব অর্থ তো জানলাম, যিনি লালন পালনকারী আল্লাহ। সুবহানা পবিত্রতা বর্ণনা করছি, সুবহানা শব্দের অর্থ পবিত্রতা বর্ণনা করছি, গুণকীর্তন করছি, সুবহানা শব্দের অর্থ। রাব্বি, রাব্বি, রাব্বি মানে আমার রব, এই যে রব বললাম আমার আল্লাহ, আজিম মহান, আমার মহান আল্লাহর গুণকীর্তন করছি, আমার মহান আল্লাহর গুণকীর্তন করছি। আর রুকুতে গিয়া সুবহানা রাব্বিয়াল আলা, আলা হামজার পরে আইন, একটু উচ্চারণটা ঠিক করে করতে হবে, আলা। সুবহানা গুণকীর্তন করছি, পবিত্রতা বর্ণনা করছি, রাব্বি আমার রব, আলা যিনি সর্বোচ্চ, সেই সর্বোচ্চ আল্লাহ তাআলার গুণকীর্তন করছি। এই এটা কোরআন থেকেই নেওয়া হয়েছে, আল্লাহ রসুল এভাবে শিক্ষা দিয়েছেন। রুকুতে গিয়ে এটা তিনবার বলা সুন্নত, এই এটা বলা সুন্নত।
রুকুতে গিয়া সুবহান রাব্বিল আজিম, সেজদায় গিয়া সুবহান রাব্বিল আলা। বেজুর সংখ্যক বলা সুন্নত। বেশি যদি একা একা নামাজের সময় বেশি বললেও বলতে পারে, পাঁচবার, সাতবার, নয়বার বলতে পারে। আর জামাতে নামাজের সময় ইমামের সাথে যতবার বলা যায়। আর বুঝাইছি নি? আর কোনো প্রশ্ন নাই তো? আমাদের আব্দুল মান্নান তো অনেক দূর থেকে আইসে, গতকালকে ছিল, আলহামদুলিল্লাহ। দূর থেকে আগ্রহ দিন দিন বাড়ুক কোরআনের প্রতি। আমরা যতদিন তৌফিক আল্লাহ পাক দেয়া চেষ্টা করব জানানোর জন্য, আমরা যাতে আমল করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন থেকে বরকত হাসিল করেন।
আমি আমি একটা কথা বুঝলাম, কথাটা আমি বুঝি বা বুঝি না, এরকম মানে কষ্ট করা ক্লিয়ার করা লাগে। সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহা পড়া শেষ, মানে বিসমিল্লাহির রহমানির রহিম কই আর একটা সূরা কইতাম না, বিসমিল্লাহ কওয়া দরকার না,
বিসমিল্লাহ করাটা সুন্নত,
আর না কইলেও
না করলেও চলবো, তবে গুনাহ হবে না। বিসমিল্লাহ কইলে নামাজের এই যে ফজিলতটা বাড়লো। বিসমিল্লাহ করাটা সুন্নত মুআক্কাদা না, সুন্নতে জায়েদা, বললে ভালো। বিসমিল্লাহ পয়রা সূরা পড়লে। আর এই যে প্রথম দিকে যে আছে আল্লাহু আকবার বলি, সুবহানাকা পড়া সুন্নতে মুআক্কাদা, তারপর আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া সুন্নতে মুআক্কাদা। এগুলি সারে দিলে নামাজ মাকরুহ হবে এবং সগীরা গুনাহ হবে। আল্লাহু আকবার তাকবীরে তাহরিমের পরে সুবহানাকা পড়া, আউযুবিল্লাহ পড়া, বিসমিল্লাহ পড়া, এটারে বলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ। এই সুবহানাকে বলে সানা, আউযুবিল্লাহ তাউজ, আর বিসমিল্লাহ তাসমিয়া। এই তিনটা আলহামদুলিল্লাহ আগে পড়া। বুঝে তো?
জি বুঝে আসি।
আচ্ছা, আমরা সংক্ষিপ্ত দোয়া করে শেষ করে দিই। আমার জন্য দোয়া করবেন যাতে কোরআনের কাজটা চালায় রাখতে পারি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, উনত্রিশ রাকাত নামাজ পড়ার পরে সারাদিন রোজা থাকার পরে মুসল্লিয়ানে কেরাম, এতেকাবকারীরা কোরআন শোনার জন্য বসে আছে। আয় আল্লাহ, আল্লাহ কোরআনের পাগল হিসাবে, কোরআনের অনুসারী হিসাবে তাদেরকে কবুল করো। আল্লাহ কোরআন শিখতে না পারলেও কোরআন শিখায় শিখায় হাসরের ময়দানে উঠাইও। আল্লাহ কোরআন আমাদের সকলের জন্য সুপারিশকারী বানিয়ে দিও। আয় আল্লাহ কোরআনের দ্বারক বাহক হওয়ার তৌফিক দান করো। আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের পরস্পরের মধ্যে মহাব্বত ভালোবাসা দিয়ে ভরে দাও। আয় আল্লাহ দেশ ও সমাজের শান্তি দান করো। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা যেখানে শুয়ে আছে, আল্লাহ রমজান তো চলে যাইতেছে, আল্লাহ তাদের কারো জন্য জাহান্নামের দরজা খুলে দিও না, সকলের জন্য জান্নাতের দরজা খোলা রাখো। আল্লাহ সকলের জন্য জান্নাতের দ্বার খোলা রাখো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।